ফুজারে দিয়া সঙ্গীত বাইর করছে, এটা কিন্তু হেরা আগে বাইর করছে। এরা যদি এভাবে বাইর না করতো, আমি দেখছি আমাদের অঙ্গনের কিছু পোলাপান বাইর করছে, এটা ঠিক না। তোমরা হেরা এরা দিকে এরকম বাইর করছে, তোমরা আবার এরকম বাইর করো না। আমি লড়াই করতেছি দলিলের লড়াই, আহমদুল্লাহ সাহেবের সাথে আমার ব্যক্তিগত কোনো দ্বন্দ্ব নাই। উনি এক উনি মানুষ, ওনার ভুল হতে পারে। কোরআনে হাফেজ নামাজে দাঁড়াইলে নামাজে দাঁড়াইলে কি হয়? ভুল হইলে মুক্তাদিগুলা পিছন থেকে কি দিবে? লুকমা দিবে। কেমনে লুকমা দিবে? আল্লাহ আকবার না, সুবহান আল্লাহ। কেমনে লুকমা দিবে? সুবহান আল্লাহ বলবে। কথা কোন ঠিক কিনা? তো যুবক ভাইরা আমার, এখন ইমাম সাহেব যদি নামাজ থেকে উঠটা করতে আমার ভুল দল, তুই আমার ভুল দল লেগে লেগে চলবো? তো আহমদুল্লাহ সাহেবের একটা স্লিপ অফ টাং হোক আর ওনার গবেষণার ভুল হোক, আমি এটা ধরেছি। এটা আমার ধরাটা যদি সঠিক না হয়, উনি লাইভে এসে বলবে, তাহেরি সাহেব আপনি আমাকে বলছিলেন, আমি বক্তব্যটা দিছি কেন? আমি যে বলছি চল্লিশ বছর আগে নবী ছিল না, এটার ব্যাখ্যা হইলো এটা, তোই তো শেষ হয়ে জায়গা। উনি চুপ করে ঘরে বসে রইছে। বসার পরে ওনার পক্ষে কিছু দালাল বাইরেছে, এই দালালগুলো মাঠটারে অস্থির করছে। কথা কন ঠিক না বেটি? এরা যখন আমার ব্যক্তিগত অ্যাটাক শুরু করছে, তখন আমাদের পোলাপান কি বইয়া থাকবো? আমাদের সুন্নি ওলামা একরাম প্রায় একশো একজন আলেম এক যুগে আমার আমি যে বক্তব্যটা যে বোলটা ধরছি এটার সমর্থন জানায় ভিডিও বানাইছে। আব্বাসী সাহেব গতকাল গত পরশুদিন একটা ভিডিও বানাইছে যে আমি যেটা ধরছি এটা ঠিক আছে, আহমদুল্লাহ সাহেবের উচিত তওবা করা, ভুল স্বীকার করা। ধরছে কিনা? কারণ আমার ধরাটা কি আর আমার মধ্যে আছে নাকি আরো উপরে গেছে গা? আমি কি বুঝাইতে পারছি? তো এই জন্য আপনারা কি মনে করতেছেন? তো ওনার উচিত, উনি যত চুপ থাকবে বিভ্রান্তর সৃষ্টি বেশি হবে। কেন? ওনার পক্ষে কিছু বক্তা দালালি কুসুর করছে, এ দালালি করে কিন্তু মূলত ওনারই ডুবাইতেছে। কথা কোন ঠিক না বেটে? ওনার উচিত আইসা ডাইরেক্ট বলে দেওয়া, বক্তব্য দেওয়া, তো তো সমাধান হয়ে যায়। এখন অনেকে বলে আমি নাকি বেয়াদব, আমি আহমদুল্লাহ সাহেব এত বড় হুজুরের ভুল ধরি, উমা উনি মানুষ না, ওনার বলেই তো পারে না, ওনার কি তার সব সঠিক হয়ে যাবো গা? যে প্রশ্ন দিয়ে এই প্রশ্ন সব উত্তর দিতে পারে, এটার উত্তর দিতে পারে না। ওয়াইফাই ওয়াইফাই চালান যাইব কিনা, কত বক্তব্য উত্তর তো দেয়, কোন উত্তর তো বাদ দেয় না। একদিন শুনলাম না যে আমি পারি না, যেটা দিবে এটি উত্তর দেয়। তাহলে আমি যে ভুলটা দল
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এখানে আহমদুল্লাহ সাহেবের পক্ষে যেভাবে উনার অঙ্গনের আলেম ওলামা বক্তব্য দিচ্ছেন, আমার তো সন্দেহ হয় তারা আহমদুল্লাহর ভালোবাসায়, আহমদুল্লাহ সাহেবের প্রেমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেম ছেড়ে দিবে। আজকে তারাই কিন্তু মাযহাব বিরোধী কথাবার্তা বলে, মাযহাব বিরোধী কথা যা তারা বলে, মাযহাবের ইমামকে মানা, ইমাম মানা যাবে না। তাহলে আহমদুল্লাহ আহমদুল্লাহ সাহেবকে তারা কি ইমাম মানতেছে না? তারা তো ইমাম মানতেছে আহমদুল্লাহ সাহেবকে, আহমদুল্লাহ সাহেবকে নেতা মানতেছে, আহমদুল্লাহ সাহেবকে অভিভাবক মানতেছে। আমরা যে যেভাবে আমাদের মাযহাব মানি, আমাদের মাযহাবের ইমাম ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, ওনার অনুসরণ আমরা করি, তাহলে এই যে আহমদুল্লাহ সাহেবকে তো তারা অনুসরণ করতেছে, আবার একদিকে তারা মাযহাব অস্বীকার করবে। এখানে উনি যে বক্তব্য দিয়েছেন রাসূল চল্লিশ বছর আগে নবী ছিলেন, এই বিষয়ে কিন্তু এখন স্পষ্ট কোনো বক্তব্য দেয় নাই। আপনারা তাহেরি সাহেবের জবান থেকে আপনারা শুনছেন। তাহলে ওনার উচিত ছিল যে বিষয়ে উনি স্পষ্ট বক্তব্য দেওয়া, হয়তো ওনার বক্তব্য উনি প্রমাণ করুক যে রাসূল চল্লিশ বছর আগে নবী ছিলেন না, যখন কোরআন নাজিল হওয়া শুরু হলো তখন থেকে নবী, উনি স্পষ্টভাবে বক্তব্য দিলে হইতে হয়। এখন দেখা যাচ্ছে কওমি অঙ্গনের কিছু ছেলে পেলে তারা ভিডিও বানাচ্ছে, আমাদেরকে গালিগালাজ করে, গজল বানাচ্ছে, সঙ্গীত বানাচ্ছে, আমাদের সুন্নি জামাতের অনেক ছেলেরা সঙ্গীত বানাচ্ছে। এই যে একটা কাদা ছোড়াছুড়ি আরম্ভ হয়েছে আহমদুল্লাহ সাহেবের বক্তব্যকে কেন্দ্র করে। ওনার উচিত তাহেরি সাহেবকে অনেকে গালিগালাজ করতেছে, আরে তাহেরি ভাই, তাহেরি সাহেব এখানে ভুল করলো কি? কি ভুল করলো? ভুল করলো সে আহমদুল্লাহ সাহেব। উনি যদি ওনার বক্তব্য যদি ভুল না হয়, এই যে আমির হামজা আছে, আরো যারা তার পক্ষে কথা বলতেছে, তোমরা দলীয় সহকারে কথা বলো না, রাসূল চল্লিশ বছর আগে নবী ছিল না, মনোক্তি যুক্তির দ্বারা ইমানি ইমানি মাসালা ইমানি মাসালার ফয়সালা হয় না, মুখের সাফার দ্বারা, দলিলের দ্বারা হয়। দলিল দিয়ে বক্তব্য দেন, দলিল দেখান, কিতাবাদের রেফারেন্স দেখান যে রাসূল চল্লিশ বছর আগে নবী ছিলেন না। এই ফালতু কথাবার্তা ছেড়ে দিয়া স্পষ্টভাবে বক্তব্য দিন, রাসূলের ব্যাপারে কোরআন হাদিস, কোরআন সুন্নাহ থেকে দলিল সহকারে আলোচনা করুন। এগুলো তো আপনাদের কাছে নাই, আমরা জানি। দর্শক যারা আপনারা দেখছেন, আপনারা আমায়, আমি যে ভিডিও বানাই, আপনারা আমাকে অনেকে গালিগালাজ করেন, আপনাদেরকে ন্যূনতম বিবেক নাই। এ রাসূলের প্রেমের কথা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোরআন নাজিল হয় তখন নবী না, যখন আল্লাহ পাক সৃষ্টি করেন তখন থেকে নবী, কিন্তু ওই নবুয়তটা প্রকাশ হয়েছে চল্লিশ বছর বয়সে। এই হচ্ছে সঠিক মাসালা। তাহির হিসাব আরো আহলে সুন্নাত ওয়াল জামাতের অসংখ্য আলেম ওলামা তার দলিল সহকারে আলোচনা করছেন, আপনারা ওই ভিডিওগুলো দেখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।